This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধান বিচারপতি জানিয়েছেন ওএমআর শিট ধ্বংস করা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবজারভেশন। প্যানেলের বাইরে লোক নিয়োগ করা হয়েছে, প্রধান বিচারপতির অবজারভেশন এটাও রয়েছেন। আর এর পাশাপাশি সুপার নিউমারারি পদ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি। যদিও এসএসসির আইনজীবীরা যোগ্যতার হয়ে পাল্টা সওয়াল করেছেন,
একেবারে দীপ, আমরা দেখেছিলাম যে এই হাইকোর্টের এই রায়ের পর বারবার করে রাজ্যের তরফ থেকে বলা হয়েছিল যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, এর মধ্যে যোগ্যরাও রয়েছেন এবং সেক্ষেত্রে এই পুরো প্যানেল বাতিল করার ক্ষেত্রে তারা কখনোই সমর্থন করছেন না। এবং এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, পঁচিশ হাজার একটা বড় সংখ্যা, মন্তব্য প্রধান বিচারপতির, ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য আলাদা কিভাবে, অর্থাৎ এসএসসি যে কথাটা বলেছে যে যোগ্য অযোগ্য আলাদা আলাদা তালিকা দেওয়ার জন্য তারা প্রস্তুত, সেক্ষেত্রে প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য আলাদা হবে কিভাবে। এই পয়েন্টটাও দীপ সামনে এসেছিল, কারণ সিবিআই এর কাছে যে ওএমআর শিট ছিল সেটাই একমাত্র তথ্য সাপেক্ষ ছিল, কিন্তু বাকি অন্য তো কিছু ছিল না। সেক্ষেত্রে এই প্রশ্ন উঠেছে আজ আদালতে। পঁচিশ হাজার একটা বড় সংখ্যা, মন্তব্য প্রধান বিচারপতির। আগামী সোমবার পরবর্তী শুনানি, এই মামলার পরবর্তী শুনানি।
নিয়োগ নিয়ে কড়া মন্তব্য করেছেন বিচারপতি। ওএমআর শিট ধ্বংস করা হয়েছে, অবজারভেশন প্রধান বিচারপতির। প্যানেলের বাইরে লোক নিয়োগ করা হয়েছে, অবজারভেশন প্রধান বিচারপতির। সুপার নিউমারারি পদ নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। পাল্টা যোগ্যতার হয়ে জোর সওয়াল এসএসসির আইনজীবীর।
দেখো কতগুলো পয়েন্ট অত্যন্ত ইম্পর্টেন্ট। এক হচ্ছে এই যে নিয়োগ, এই নিয়োগ নিয়ে কড়া মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। ওএমআর শিট ধ্বংস, কারণ ওএমআর শিটটাই ছিল হচ্ছে একমাত্র তথ্য প্রমাণ, সেটা ধ্বংস করা হয়েছে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ। প্যানেলের বাইরে সেক্ষেত্রে লোক নিয়োগ হচ্ছে, কারণ সুপার নিউমেরারি পদ, আর এই সুপার নিউমেরারি পদ নিয়েও প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। এবং অত্যন্ত কড়া এক্ষেত্রে বলা যেতেই পারে দেশের শীর্ষ আদালত।
সব থেকে বড় কথা প্রধান বিচারপতির মন্তব্য পঁচিশ হাজার অত্যন্ত বড় একটা সংখ্যা, যে কথা আমরা প্রথম থেকে বলছিলাম। সংখ্যাটা পঁচিশ হাজার, চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার। প্রত্যেকের পরিবার যদি অ্যাভারেজে চার করে ধরো তাহলে অন্তত এক লক্ষেরও বেশি মানুষ প্রভাবিত হয়েছেন হাইকোর্টের রায়ের ফলে। সব কটি মামলা একসঙ্গে সোমবার শুনতে চাইছেন প্রধান বিচারপতি।
ওএমআর যদি নাই থাকে তাহলে যোগ্য অযোগ্য কিভাবে কিভাবে বুঝবে এসএসসি? এই প্রশ্নও কিন্তু তুলেছেন সুপ্রিম কোর্ট।
এবং যেটা আমরা প্রথম থেকে বলছিলাম যে পঁচিশ হাজার সংখ্যাটা অত্যন্ত বড়। তথ্যগত স্বচ্ছতা চাইছেন প্রধান বিচারপতি, তার বক্তব্য আমরা তথ্যগত স্বচ্ছতা চাইছি। সব কটি মামলা মিলিয়ে একত্রে সোমবার শুনতে চাইলেন প্রধান বিচারপতি। যদিও প্রধান বিচারপতি অবজারভেশন ওএমআর শিট কিন্তু নষ্ট করা হয়েছে। আরো বিস্তারিত জানবো সহকর্মী সিজার মন্ডলের কাছ থেকে। সিজার, সুপ্রিম কোর্টের এখনো পর্যন্ত যা যা অবজারভেশন তার মূল কি কি পয়েন্ট বড়?
দেখো, আজকে শীর্ষ আদালতে এসএসসি মামলার যখন শুনানি শুরুতেই কিন্তু কোথা আজকে শীর্ষ আদালতে প্রধান বিচারপতি যে প্রশ্নগুলো তোলেন সেই প্রশ্নগুলো কিন্তু কোথাও রাজ্যের পক্ষে যথেষ্ট অস্বস্তির জায়গা তৈরি করেছে। কারণ সেখানে খুব স্পষ্টই প্রশ্ন তোলা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটা নিয়োগ, সেই নিয়োগের মধ্যে দুর্নীতি রয়েছে, তারপরে তাহলে এই সুপার নিউমারারি পোস্ট বা এই অতিরিক্ত এই শূন্যপদ তৈরি করা হলো কেন? এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু সিজেআই বারবার সেই প্রশ্নটা তুলেছেন এবং সেই জায়গায় সেইটাই কিন্তু এখানে আজকে কোথাও কোর্টের মুডটা কিন্তু অনেকাংশেই স্পষ্ট করে দিয়েছে। এবং যেখানে দাঁড়িয়ে অভিষেক মনু সিংভি থেকে শুরু করে মুকুল রোহতগি তারা বারবার এটাই বোঝানোর চেষ্টা করেছেন, পঁচিশ হাজার জনের চাকরি যাওয়া মানে হচ্ছে পঁচিশ ইন্টু চার, অর্থাৎ এক একটা চাকরির সঙ্গে সঙ্গে চারজনের জীবিকা নির্বাহ করছে বা চারজনের তারা ডিপেন্ডেন্ট রয়েছে, এবং সেই বিষয়টা ভাবার চেষ্টা করা হচ্ছে। এবং সেই জায়গায় কিন্তু সুপ্রিম কোর্ট খুব স্পষ্টভাবে বলেছে যে কারা বা সফল এবং কারা দুর্নীতির সঙ্গে যুক্ত, এই ক্যাটাগরিটাকে বা চরিত্রটাকে সম্পূর্ণভাবে আলাদা করে সেই জায়গাটাকে কিন্তু শীর্ষ আদালত সম্পূর্ণরূপে খোলা রেখেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী সোমবার এই
সিজার সিজার এই মুহূর্তে এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, সিবিআই নতুন করে তদন্ত চালিয়ে যেতে পারবে না, স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। তুমি কি খবর পাচ্ছ সিজার?
দেখো এখনো সেটা এই এই বিষয়টা এখনো স্পষ্ট কোনো নির্দেশ আমরা মানে আমাদের কাছে এখনো স্পষ্ট নয় সেই জায়গা থেকে, কারণ স্থগিতাদেশ চাওয়া হয়েছিল যেহেতু নির্বাচন চলছে, নির্বাচনের কাজে এই শিক্ষকদের যাদের চাকরি গেছে, অর্থাৎ High Court এর নির্দেশে যাদের চাকরি গেছে তাদের একটা বড় অংশই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, সেই জায়গা থেকে রাজ্য একটা স্থগিতাদেশ চেয়েছিল, কিন্তু সেটা এখন পর্যন্ত সুপ্রিম কোর্ট দিয়েছে কিনা সেটা কিন্তু এখনো সেই নির্দেশে স্পষ্ট নয়।
সিজার, আর একবার তোমাকে থামাচ্ছি। এই মুহূর্তে আমরা এই খবর পেয়েছি শুধুমাত্র সুপার নিউমারারি তদন্তের ওপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, বাকি সব কিছুতে সোমবার পর্যন্ত কলকাতা High Court এর সিদ্ধান্তই বহাল। এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি, এখনো পর্যন্ত সিবিআই নতুন করে তদন্ত চালিয়ে যেতে পারবে না শুধুমাত্র সুপার নিউমারারি তদন্তের ক্ষেত্রে, বাকি সব কিছুতে সোমবার পর্যন্ত কলকাতা High Court এর সিদ্ধান্তই বহাল থাকছে। আরো বিস্তারিত জানবো সহকর্মী শ্রাবন্তী সাহার কাছ থেকে। শ্রাবন্তী, কি খবর রয়েছে?
যে খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে, লেটেস্ট যে আপডেট, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে নিউমারারি তদন্তে, নিউমারারি পোস্টের তদন্তে, সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সিবিআই নতুন করে তদন্ত চালিয়ে যেতে পারবে না। বাকি সব সিদ্ধান্তের ওপরে সোমবার পর্যন্ত কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তই বহাল থাকছে।
তার মানে দীপ, এই মুহূর্তে আংশিক স্থগিতাদেশ এবং শুধুমাত্র সুপার নিউমারারি তদন্ত, আরো একবার স্পষ্ট করে দিই, শুধুমাত্র সুপার নিউমারারি যে তদন্ত, সেই তদন্তে স্থগিতাদেশ, বাকি সব কিছুতে যেরকম নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের সেই নির্দেশই বহাল থাকছে এবং আগামী শুনানি আগামী সোমবার।
যাদের চাকরি খারিজ হয়ে গেছে তাদের ওপর কোনো স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত।
অর্থাৎ
চাকরি বাতিলের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। শুধুমাত্র সুপার নিউমারারিতে সিবিআই তদন্তের ওপর স্থগিতাদেশ।
অর্থাৎ তাদের ভবিষ্যৎ, যোগ্য যারা চাকরি হারিয়েছেন তাদের ভবিষ্যৎ কিন্তু এখনো ঝুলে রইল এবং তাদের আবারও সোমবার পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে। শ্রাবন্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, একটু যদি বুঝিয়ে বলো এই মুহূর্তে সুপ্রিম কোর্ট ঠিক কি কি পর্যবেক্ষণ, কি কি বলেছে?
দেখো মঞ্জিরা, প্রথম কথা হচ্ছে যার দিকে তাকিয়ে সকলে বসেছিলেন, অর্থাৎ যারা চাকরি করছেন, যোগ্যরা চাকরি করছেন, তাদের চাকরি বজায় থাকবে কিনা, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আপাতত কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়নি। অর্থাৎ যে অর্ডার কলকাতা হাইকোর্ট দিয়েছিল যে প্রায় পঁচিশ হাজারের মধ্যে বাইশ হাজার যে সমস্ত শিক্ষকরা চাকরি করছিলেন সেই সমস্ত চাকরি আপাতত থাকছে না, প্যানেলটাই সম্পূর্ণ বাতিল। তার উপরে আপাতত কোনো স্থগিতাদেশ থাকছে না, অর্থাৎ সেই নির্দেশই বহাল থাকছে আগামী সোমবার পর্যন্ত। দুই, সুপার নিউমারারি পোস্ট নিয়ে যে প্রশ্ন ওঠা উঠেছিল এই মামলার ক্ষেত্রে, সেই সুপার নিউমারারি পোস্টের ক্ষেত্রে দেখা গেছে একাধিক ক্যাবিনেটের যারা রয়েছেন তারা যুক্ত রয়েছেন, তাদের অর্ডার দেওয়া হয়েছিল ইত্যাদি বিষয় আপাতত সিবিআই কোনো রকম তদন্ত করতে পারবে না। আংশিক স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সেটাও আগামী সোমবার পর্যন্ত আংশিক স্থগিতাদেশ থাকবে। এই মামলায় আজকে সুপ্রিম কোর্টে কমিশনের ভূমিকা অত্যন্ত প্রশ্নের মুখে পড়ছে মঞ্জিরা। গোটা এই শুনানি পর্বে, সেটা সিঙ্গেল বেঞ্চ হোক, ডিভিশন বেঞ্চ হোক, এত ক্ষেত্রে যখন কমিশনকে বারবার ওএমআর শিট নিয়ে প্রশ্ন করা হয়েছিল, কমিশন সেই ওএমআর শিট সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে বলে দাবি করেছিল। সুপ্রিম কোর্টে কমিশন জানিয়েছে যে কারা যোগ্য এবং কারা অযোগ্য, এই যে ডিফারেন্সিয়েট, অর্থাৎ এই যে ভাগ, তারা সেটা করতে পারবেন। এক্ষেত্রে বিচারপতি প্রশ্ন করেন যে কিসের কিভাবে তারা করতে পারবেন, তার কারণ তাদের কাছে তো ওএমআর শিট সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
কমিশনের বক্তব্য যে এক্ষেত্রে তারা একটা সেকেন্ডারি অপশন কিছু খুঁজে পেয়েছেন, সেটাই তারা মাধ্যমে তারা যোগ্য এবং অযোগ্য কারা তারা সেটা নির্ধারণ করতে পারবেন। নিঃসন্দেহে মঞ্জিরা, এত দিন পরে কমিশনের হঠাৎ করে হুঁশ হলো এবং শীর্ষ আদালতে তারা এই বক্তব্য রাখলেন কিভাবে, এ নিয়ে সার্বিকভাবে প্রশ্ন উঠবে। যারা মূল মামলাকারী ছিলেন অর্থাৎ বিকাশ ভট্টাচার্যরা, তারা এদিনকে ফের সেই প্যানেলের বৈধতা নিয়ে বারবার প্রশ্ন তোলেন। আগামী সোমবার পর্যন্ত অনেকবার স্থগিতাদেশ চাইলেও যারা চাকরি হারিয়েছেন এই মুহূর্তে তাদের আইনজীবীরা বারবার স্থগিতাদেশ চাইলেও কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হয়নি। সোমবার এই মামলা থাকছে এবং সেখানে ক্যাটাগরাইজ ভাগ করে দিতে হবে আইনজীবীদের, কত কটি ভাগ থাকছে, কারণ গোটা মামলাটি অনেক বড় ব্যাপার, অনেক কিছু রয়েছে এর মধ্যে, অনেক কটি বিষয় এর সাথে ইনভলভ রয়েছে, কি কি বিষয় রয়েছে, কোন কোন ভাগে রয়েছে, সেই ভাগগুলো তাদের জানাতে হবে এবং তারপর এখানে আলাদা আলাদা করে তারা বেছে নেবেন কোন কোন পার্টটা প্রথমে শোনা হবে। একই সঙ্গে মঞ্জুরা, এদিন উঠে এসেছে আরও একটি প্রশ্ন, ভোট চলছে, অনেকের এই সময় ভোটে ডিউটি রয়েছে, তাহলে তারা কিভাবে কাজ করবেন এই প্রশ্নও উঠেছে।
হুম হুম
যদিও সুপ্রিম কোর্ট এই বিষয় এই মুহূর্তে কোনো ধরনের কিছু জানাতে রাজি হয়নি।
বেশ শ্রাবন্তী, তাহলে একটা বিষয় পরিষ্কার, চাকরি বাতিলের ক্ষেত্রে আপাতত কোনো স্থগিতাদেশ নয়, তার জন্য অপেক্ষা করে থাকতে হবে আগামী সোমবার পর্যন্ত।
আগামী সোমবার পর্যন্ত।
আমি তোমার কাছে আসবো, সুমনও আমাদের সঙ্গে রয়েছেন। সুমন,
দেখো, একটা কথা খুব পরিষ্কার করে বলে দিই, যে বিষয়টা নিয়ে শ্রাবন্তী বলছিল যে কমিশন কি করে পুরো High Court জুড়ে বললো যে আমরা যোগ্য অযোগ্য আলাদা করতে পারবো না, আজকে সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। এসএসসি সূত্রে আমরা যেটা জানতে পারছি, তারা প্রত্যেকটি ওএমআর এবং প্রত্যেক ক্যান্ডিডেটের মাপকাঠি আবার পুনর্মূল্যায়ন করতে প্রস্তুত। এই এই এর উপর ভিত্তি করেই তারা সুপ্রিম কোর্টে কথা বলেছেন, এটা কমিশন সূত্রে আমাদের কাছে খবর। এবার আসি মূল মামলার কথায়, যেটা শ্রাবন্তী এতক্ষণ ধরে বলছিল। দেখো, একটা বিষয়, সুপার নিউমারি পোস্টে সিবিআই তদন্তে স্থগিতাদেশের অর্থ এই যে একটা নির্দেশ ছিল যে মন্ত্রিসভার কাউকে জিজ্ঞাসাবাদ করা যাবে, তাতে কিন্তু স্থগিতাদেশ পড়লো। তবে চাকরিহারারা যারা যারা হাউমাউ করে রাস্তায় কাঁদছেন, তারা যারা রাস্তায় নেমে এসেছেন, তারা কিন্তু কোনো স্বস্তি পেলেন না। তাদের ক্ষেত্রে কলকাতা High Court এর যে নির্দেশ যে তাদের চাকরি বাতিল, সেই নির্দেশ কিন্তু বহাল থাকলো। অন্যদিকে বেতন ফেরতের ক্ষেত্রেও স্থগিতাদেশ পাওয়া গেল না। নির্বাচনের যুক্তি দেখিয়েছিল রাজ্য সরকার, চাকরিহারাদের আইনজীবী, কিন্তু তাও নির্বাচনের ভোটের ডিউটি রয়েছে কথা বলেও কিন্তু স্বস্তি পাওয়া গেল না। আগামী সোমবার পর্যন্ত অস্বস্তি বহাল চাকরিহারাদের, তাদের চাকরি থাকছে না। এবং যে কথা অন্যরাও বলছিল যে বেতন ফেরত দেওয়ার প্রসিডিংস কিন্তু চালু করতে হবে, কারণ সুপ্রিম কোর্ট কিন্তু কোনো প্রকার স্থগিতাদেশ দেয়নি। এখন যদি এসএসসি বা রাজ্য সরকার এই পদক্ষেপগুলো না করে, যে নির্দেশ কলকাতা High Court এর তরফ থেকে রয়েছে, তাহলে কিন্তু তা কার্যত ধোপে টিকবে না। আগামী সোমবার পর্যন্ত শুনানি রয়েছে, তার মধ্যে কিন্তু এই পদক্ষেপগুলো এসএসসিকে এবং রাজ্য সরকারকে করতে হবে। আগামী সোমবার শুনানির ক্ষেত্রে কি হয় সেদিকে এখন আপাতত নজর। তবে সুপার নিউমারারিতে সিবিআই তদন্তে যে প্রসিডিংসের কথা উল্লেখ ছিল তাতে কিন্তু স্থগিতাদেশ দিল, আংশিক স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট।
সুমন, নজর থাকবে, নজর রাখো সুমন।
নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের বড় খবর, সকাল থেকে নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। হাইকোর্টের নির্দেশের একটি অংশে স্থগিতাদেশ শীর্ষ আদালতের। এই মুহূর্তের বড় খবর, ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য আলাদা কিভাবে, প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি। মামলার পরবর্তী শুনানি সোমবার। আজকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের দিকে তাকিয়েছিল, এই শুনানির দিকে তাকিয়েছিল গোটা দেশ। এই মুহূর্তের বড় খবর, চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশের একটি অংশে স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য আলাদা কিভাবে, প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। সত্যিই তো, এর আগেও আমরা দেখেছিলাম এসএসসি চেয়ারম্যান তিনি অকপট ক্যামেরার সামনে স্বীকার করেছিলেন ওএমআর থাকলে হয়তো আইনগত সুবিধা হতো। আগামী সোমবার এসএসসি মামলার পরবর্তী শুনানি। গোটা দেশের নজর ছিল আজকে সুপ্রিম কোর্টের দিকে। এসএসসি জানিয়েছে তারা যোগ্য অযোগ্য আলাদা করতে প্রস্তুত। তাহলে এসএসসি কেন সেদিনকে বলেছিল যে যারা যোগ্য তাদের শংসাপত্র এসএসসি দিতে পারছে না? এসএসসি তাহলে এখানে একরকম কথা বলছে, ওখানে একরকম কথা বলছে কি? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এসএসসির ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, তারা কেন দু জায়গায় দুরকম কথা বলছেন? সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি, কেন সুপার নিউমেরারি পোস্ট, রাজ্যকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। যোগ্য অযোগ্য আলাদা করতে তৈরি এসএসসি, সুপ্রিম কোর্টে জানিয়েছেন এসএসসির আইনজীবী। অথচ এসএসসি চেয়ারম্যানকে আমরা সেদিনকে বলতে শুনেছিলাম, তিনি বলেছিলেন যে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে থেকে তারা বেশ কয়েকজনের নাম, বেশ কয়েকজনের বিষয় হলফনামা দিয়েছিলেন যে এরা অমুক অমুক ভাবে ঘুরপথে চাকরি পেয়েছে, কিন্তু বাকিরা যে যোগ্য তার শংসাপত্র এসএসসি দিতে পারছে না। তাহলে এসএসসি আজকে এই কথা কেন বলছে, এই প্রশ্ন তুলছেন কেউ কেউ।